আপনি জানেন না, আপনি যদি আমার বিবাহ না করেন তাহলে কি ভয়ঙ্কর একটা লোকের সঙ্গে আমার বিবাহ হইব।
মনে আছে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী মিতানূরের কথা? নব্বই দশকে বিজ্ঞাপনের মডেল হয়ে পেয়েছিলেন ব্যাপক তারকা খ্যাতি। কিন্তু স্বামীর পরকীয়ার কারণে জীবন দিতে হয় তাকে। সিলিং ফ্যানের সাথে ঝুলন্ত অবস্থায় মেলে তার মৃতদেহ। আমাদের আজকের ভিডিও মডেল অভিনেত্রী মিতানূরকে নিয়ে। চলুন ভিডিওটি শুরু করা যাক। পুরো নাম সাবিনা ইয়াসমিন মিতানূর। তিনি মিতানূর নামে বেশি পরিচিত। জন্ম পহেলা জানুয়ারি উনিশশো একাত্তর সালে। মিতানূরের সাংস্কৃতিক অঙ্গনে শুরুটা হয়েছিল নাচের মাধ্যমে শিশু শিল্পী হিসেবে। ভারতনাট্যম শিখতে যোগ দিয়েছিলেন বুলবুল ললিতকলা একাডেমিতে। এরপর উনিশশো উনানব্বই সালে বিটিভির সাপ্তাহিক নাটক সাগর সেচার সাথ দিয়ে তার টেলিভিশনে যাত্রা শুরু। এই নাটকে তিনি মিডিয়ায় পরিচিতি না পেলেও উনিশশো বিরানব্বই সালে জনপ্রিয় অভিনেতা ও নির্মাতা আফজাল হোসেনের পরিচালনায় অলিম্পিক ব্যাটারি আলো আলো বেশি আলো বিজ্ঞাপনের মডেল হয়ে ব্যাপক তারকা খ্যাতি পান। এই বিজ্ঞাপনটি তখন ছড়িয়ে পড়েছিল সবার মুখে মুখে।
আলো আলো বেশি আলো, শব্দে শব্দে মন মাতানো।
এরপর মিতানূর অভিনয় করেন একাধিক জনপ্রিয় নাটক এবং বিজ্ঞাপনে। তার অভিনীত কিছু নাটকের মধ্যে রয়েছে সাগর সেচা সাত, সনদ, অনামিকা, জোনাকির জ্যোৎস্না, তৃতীয় পক্ষ, বিষ্টুপ, চিরকুট, এলনিনু, আহমেদের সঙ্গসভা, টমটম, জোহর আলী জোহরি, ভবের হাট উল্লেখযোগ্য। দুই যুগেরও বেশি সময় ধরে তিনি কাজ করেছেন মিডিয়ায়। অভিনয়ের পাশাপাশি দু হাজার এগারো সালে চুয়াঙ্গিলি নামের খণ্ড নাটক নির্মাণের মধ্য দিয়ে মিতানূর নির্মাতা হিসেবে নাম লেখান। এছাড়াও বিভিন্ন অনুষ্ঠানে উপস্থাপনাও করেছেন। উনিশশো অষ্টআশি সালের তেইশে জুলাই ব্যবসায়ী শাহানুর রহমান রানার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন মিতানূর। এই দম্পতির দুই ছেলে, বড় ছেলে শেহজাদ নূর এবং ছোট ছেলে সাদমান নূর। কিন্তু দু হাজার তেরো সালের পহেলা জুলাই দীর্ঘ চব্বিশ বছরের সংসার জীবনের ইতি টানেন মিতানূর। জানা যায়, স্বামী শাহানুর রহমানের অফিসের এক স্টাফের সাথে পরকীয়ার ব্যাপারটি জানতে পেরে সেখানে যান মিতানূর। সেখানে তাদের মধ্যে বাকবিতণ্ডা হয় এবং মিতানূর তার স্বামীর অফিসে ভাঙচুর করেন। এক পর্যায়ে মিতানূর পুলিশ ডেকে আনেন তার স্বামীর বিরুদ্ধে প্রতারণার মামলা করতে, কিন্তু পুলিশ তাকে বুঝিয়ে শান্ত করে মীমাংসা করে দেন। কিন্তু দু হাজার তেরো সালের পহেলা জুলাই রাতে কোনো এক সময় সিলিং ফ্যানের সাথে গলায় ফাঁস লাগিয়ে বিয়াল্লিশ বছর বয়সে আত্মহত্যা করেন মিতানূর। মিতানূরের বাবা ফজলুর রহমান অভিযোগ করেছেন, মিতানূরের স্বামী শাহানুর তার মেয়েকে মানসিক এমনকি শারীরিক নির্যাতন করে আসছিলেন। এসব মানসিক যন্ত্রণা থেকে মুক্তি পেতেই মিতানূর আত্মহত্যার পথ বেছে নিয়েছেন। যদিও এ অভিযোগ অস্বীকার করেছেন মিতানূরের স্বামী শাহানুর রহমান। স্বামীর পরকীয়ার বিষয়টি মেনে নিতে পারেননি, তাই মিতানূর আত্মহত্যা করেছেন বলে জানা গেছে। ময়নাতদন্তের প্রতিবেদনেও উঠে এসেছে মিতানূর আত্মহত্যা করেছেন।
তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।